আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আসলে অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, ভাই আমরা তো ডুয়েট ভিডিও বানাই, আমরা কিন্তু মনিটাইজেশন পাই না, আমরা ইনকাম করতে পারি না, আমাদের ভিডিওতে ইস্যু চলে আসে, আমাদের ভিডিওতে বিভিন্ন ধরনের ইস্যু ধরিয়ে দেয়, আপনি কিভাবে ভিডিও এডিট করেন, আপনি কিভাবে ভিডিও বানান, যদি আমাদেরকে একটু বলতেন। আসলে তাদের উদ্দেশ্যে আজকে আমার কথাগুলো থাকবে যে আসলে ভাই ডুয়েট ভিডিও নিয়ে কাজ করা যায়, ডুয়েট ভিডিও নিয়ে ইনকাম হয়, এটা বাস্তব, এটা চিরন্তন সত্য। যদি আপনি ডুয়েট ভিডিও কীভাবে এডিটিং করবেন সেটা যদি আপনি জানেন তাহলে অবশ্যই আপনার ইনকাম হবে, কিন্তু আপনাকে সঠিক নিয়মে প্রফেশনালভাবে এডিট করতে হবে, তাহলে কখনো আপনার কপিরাইট আসবে না, কখনো আপনার কোনো ইস্যু আসবে না। তো ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিও দেখবেন। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনারা ডুয়েট ভিডিও কীভাবে এডিট করবেন এবং কি প্রফেশনালভাবে কীভাবে ডুয়েট ভিডিও বানাবেন। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব, অবশ্যই স্ক্রিন শেয়ারের মাধ্যমে পুরো ভিডিও দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। তো চলে যাব মূল স্ক্রিনে।
তো ভিউয়ার্স, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদেরকে আমি দেখাবো কীভাবে প্রফেশনালভাবে ডুয়েট ভিডিও বানাবেন যাতে কোনো কপিরাইট না আসে। তো আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে ভিডিও এডিটিংয়ের জন্য হয়তো বা কাইনমাস্টার বা ইনশট বা ক্যাপকাট, আপনারা যে কোনো একটি অ্যাপস নেবেন। আমি আমার এখানে ইনশট আছে, আমি ইনশট দিয়ে দেখানোর চেষ্টা করবো। আমি তো সর্বপ্রথম চলে যাব আমার ইনশট অ্যাপ্লিকেশনে। ইনশট অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আপনারা সর্বপ্রথম কী করবেন, এখানে ভিডিও আছে, ভিডিও আইকন দেখেন, এখানে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর আপনারা নিউতে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আমি আপনাদেরকে সাপোজ একটা ভিডিও করে দেখাচ্ছি, যে ভিডিওর সাথে আপনি ধরেন আপনি ভিডিও যেটা ডাউনলোড করছেন সেটা হচ্ছে এই ভিডিও, এটা আপনি ডাউনলোড করে রাখছেন, মনে করেন এই ভিডিও ডাউনলোড করছেন, এই ভিডিওটির সাথে আপনি কি করবেন, ডুয়েট করবেন। তো সর্বপ্রথম আপনি এখানে চলে আসবেন, হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন ফিল্টার, এই ফিল্টার অপশন দেখতে পাচ্ছেন, এই ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে এই যে অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন, অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আলোটা একটু বাড়িয়ে কমিয়ে বা এখানে যতগুলো অপশন আছে দেখেন সাইডে টান দিলে পাওয়া যাবে, এখানে আপনি সবগুলো একটু বাড়িয়ে কমিয়ে আগের যে ভিডিওর কালারটা আছে কালারটা নষ্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার কাজ শেষ। কাজ শেষ করার পর আপনারা এই ভিডিও লেয়ার উপরে ক্লিক করে এটা উপরে তুলে দিবেন। তুলে দেওয়ার পর আপনার যতটুকু দরকার আর কি, ধরুন আমার এতটুকু দরকার, আমি এতটুকু নিলাম। নেওয়ার পরে এখানে আবার ভিডিও লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে ভলিউমটা আছে সাইডে টান দিলে পাওয়া যাবে, দেখবেন ভলিউম, এই ভলিউমে যাবেন, ভলিউমটা জিরো করে দিবেন। দেওয়ার পরে এখন আপনার কাজ হচ্ছে আপনার যে ভিডিওটা আপনার রিয়াকশন দিয়েছেন এখন আপনার ভিডিওটা আনতে হবে। আনতে হলে সেটা আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এখানে PIP পিপ অপশন লেখা আছে, পিপে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার গ্যালারিতে চলে আসবে। আসার পরে হয়তো দেখেন আমি ডুয়েট করব, হয়তো এটা আমি ডুয়েট করলাম, একটা কথা মানে যেটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। এটা ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিওটা নিয়ে আসার পরে আমি এখন কি করব, আমি এদিকে টান দেওয়ার পরে এই যে দেখেন ক্রপে ক্লিক করে দিবেন।
ক্রপে ক্লিক করার পর আপনি যতটুকু ভিডিওটা নেবেন ততটুকু আপনি কেটে নেবেন। আমি কেটে নিচ্ছি, আমি এতটুকু নিলাম। নেওয়ার পর আমি এবার ভিডিও লেয়ারটা টান দিয়ে আমি কি করব, ভিডিও বরাবর করে নিব। করার পর আমি এটাকে নিচে নামায় যতটুকু দরকার আমার, হয়তো আমার এতটুকু দরকার, আমি এতটুকু নিলাম। নেওয়ার পর এবার এখানে কি করতে হবে, এখানে আপনাকে ভিডিওর ভলিউমে ক্লিক করবেন। ভলিউমে ক্লিক করার পরে ভলিউমটা ফুল
ভাইরে ভাই
ফুল করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখন আপনাদের কাজ শেষ এক প্রকার। এরপরে আপনারা ট্যাক্সে ক্লিক করবেন। এখানে দেখছেন এই ট্যাক্সে ক্লিক করার পর আপনারা আবার ট্যাক্সে চলে যাবেন। ট্যাক্সে যাওয়ার পরে এখানে আপনার যে হয়তো আপনার পেজের নাম যেটা সর্বপ্রথম ধরেন আমার পেজের নাম এটা আমি লিখলাম, লেখার পরে এটা আমি এখানে তুলে দিলাম বা যেখানে খাটে আপনার ওখানে দিয়ে দিবেন। এরপর আবার ট্যাক্সে যেতে পারেন। ট্যাক্সে যাওয়ার পর আপনার যে রিলেটেড ভিডিও এই রিলেটেড একটা নাম লিখে দিতে পারেন। হয়তো আমি এটা লিখলাম এই রিলেটেড ভিডিও, এটাকে আপনি দুটার মাঝখানে দিয়ে দিতে পারেন। দেওয়ার পর এখানে সাইডে ক্লিক করে এখানে ইন ক্লিপ লাস্ট পর্যন্ত করে দিবেন। ইন ক্লিপ লাস্ট পর্যন্ত করে দিবেন। করে দেওয়ার পরে এখানে আপনার মোটামুটি কাজ শেষ। যেটা সত্য কথা, এখানে আপনার মোটামুটি কাজ শেষ। এভাবে আমি আপনাদেরকে বলতেছি, যদি আপনারা এভাবে ডুয়েট ভিডিও এডিটিং করেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো ইনশাআল্লাহ আপনার ভিডিওতে কখনো কপিরাইট আসবে না, আপনার মনিটাইজেশন যাবে না। তবে যতদিন পর্যন্ত রিমিক্স করার মতো রিল ফেসবুক চালু রাখছে এতদিন পর্যন্ত আপনার মনিটাইজেশন যাবে না, আপনার কখনো কপিরাইট আসবে না, আপনি কখনো কপিরাইট খাবেন না, ইনশাআল্লাহ গ্যারান্টি। তো ভিউয়ার্স, ভিডিওটি সবাই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবার উপকারে আসে।